গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল দশটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটি আমি এখন থেকে শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ভ্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। মেয়ে উঠে গেছে আর তোমাদের দাদাভাই মেয়েকে নিয়ে নিচে গেছে। তবে মেয়ে ওঠার পরে মেয়েকে আগে ফ্রেশ করে দিয়েছি। আজকে যেহেতু ঠান্ডা ওয়েদার, সেই কারণে সকালে আর স্নান করাইনি। কাল রাত থেকেই ঝড়ের যা তাণ্ডব ছিল, বাপরে বাপরে, সারা রাতই মোটামুটি ঝড় হয়েছে, মানে ভালোই ঝড়, আর তার সাথে বৃষ্টিও পড়েছে। তবে একটা জিনিস কি রক্ষে জানো তো, এই ঝড়টাতে কোনো বজ্রবিদ্যুৎ হয়নি, এটাই খুব রক্ষে। নয়তো ওই বাজ পড়া মেঘ ডাকা আমার ভীষণই ভয় লাগে ওইগুলোতে, তো সেটার দিকে একদিকে রক্ষে। তো মেয়েটাকে যেহেতু তোমাদের দাদাভাই নিচে নিয়ে গেছে, সেই ফাঁকে আমি বাসি বিছানাটা গুছিয়ে নিলাম। নয়তো না সেই যখন একটার সময় আসবো ওপরে স্নান করার জন্যে, সেই তখন গোছাতে হয়। তোমাদের দাদাভাই দুদিন থাকলে ওই দুদিন আমি এই সময়টাতেই গুছিয়ে নিতে পারি। আর দেখো এখনও কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে ভালোই, বেশ মেঘলা ওয়েদার, সেই কারণে মনটা একটু খিচুড়ি খিচুড়ি করছে। তবে এখন খিচুড়ি হবে না, কারণ কালকে রাত্রেবেলাতে তোমাদের দাদাভাই খুব মানে মাংস খেতে ইচ্ছা হয়েছিল বলে একটু মাংস নিয়ে এসেছিলো, সেই মাংসটাই আজকে দুপুরের জন্য রেখে দেওয়া হয়েছে। তো আজকে যেহেতু ঝড়ের ব্যাপার ছিল, সেই কারণে আজকে তোমাদের দাদা ভাইদের অফিস থেকে ওয়ার্ক ফ্রম হোমই দিয়েছে, তো আজকেও অফিস যায়নি। তো এখন আমার ঘর দোর সব গোছানো হয়ে গেছে। বাসি বিছানা তো সকালেই তুলে ফেলেছিলাম, বাসি বিছানা নয় বাসি ঘরটা, সরি আমি ভুলই বলছি। বাসি ঘর দোয়ার সব সকালেই ঝাড় দিয়ে ফেলেছি, আর এখন বাসি বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন চলে এসেছি নিচে, এখন এসে একটু গরম গরম চা খাচ্ছি। আর এই দেখো মেয়ে এখানে খেলাধুলা করছে, মেয়েকে খাইয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই আর আমি বসে এখন চা খাচ্ছি, মা চা করে এনে দিল। আমার খুব ভালো লাগে এইভাবে বসে একের সঙ্গে একের মানে একে অপরের সঙ্গে টাইম কাটানো। আর আমার না চা জিনিসটা একা একা খেতে ভালো লাগে না, সঙ্গে যদি একজন কেউ থাকে সে খেলে খুব ভালো হয়। তো সেটা তোমার দাদা ভাই হোক চাই আমার শাশুড়ি মা হোক, বা বাড়িতে আমার মামার বাড়িতে তো চা খাওয়া নিয়ে কোনো সমস্যাই ছিল না, সবাই মিলে একসঙ্গে বসে সকালবেলাটা খুব ভালোভাবে চা খেতাম, বিকেলেও তাই। তো এখন বসে বসে চা খাচ্ছি, আর এদিকে দেখো মেয়ে এখানে জানলাতে উঠে খেলা করছে। তবে জানো তো আমাদের এদিকে ঝড়ে খুব একটা বেশি ক্ষয়ক্ষতি হয়নি। চিন্তা হচ্ছে মানে সুন্দরবন, বাংলাদেশ এসব জায়গাতে কি হবে সেটাই চিন্তা। ঠাকুর করে যেন কারোরই কোনো বিশেষ ক্ষতি না হয়, কারণ সুন্দরবন এলাকাটা নিয়ে খুবই টেনশানে, মানে ওরা যেন ঝড় থেকে সে উঠে দাঁড়াতেই পারছে না, একবার উঠে দাঁড়াচ্ছে তো আবার একটা ঝড় চলে আসছে। প্রত্যেকটা ঝড়ে ওদের ওখানে সব থেকে বেশি ক্ষতি হয়। তো দেখো এখন সকালের জল খাবার খেয়ে খাবো, তোমাদের দাদাভাইও খাবে আর আমিও খাবো। তো আজকে পরোটা করেছিল মা, আর সাথে আলু চচ্চড়ি। তো মেয়েকে তো অনেকক্ষণ আগে খাইয়ে দিয়েছি, আর এখন আমি খেতে বসেছি।
খাওয়া দাওয়ার পরে আজকে যেহেতু রান্না বিশেষ একটা নেই, কারণ মাংসটা আছে আর সাথে ডালও আছে আর শাকও আছে, মানে শুধু ভাতটা করা হবে আর মেয়ের ভাতটা করলেই হয়ে যাবে। তো ভাবলাম তাহলে আমার টুকটাক যে কাজগুলো আছে সেগুলো সব গুছিয়ে নিই। তো এই ঘরটার অবস্থা খুবই খারাপ ছিল, জামা কাপড়ে একদমই বাজে অবস্থা ছিল। তো এই ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। ঘরটা গোছানো হয়ে গেলে আরও কয়েকটা কাজ আছে সেগুলোও করবো আস্তে আস্তে। তবে জানো তো, মেয়েটা থাকলে মেয়েটাকে যদি কেউ ধরে তাহলে আমি এগুলো করতে পারি। ও তো সব সময় সবার কাছে থাকেও না, আর সব সময় একভাবে বসেও থাকে না, কোনো না কোনো দুষ্টুমি ঠিক করবে, যতই ওর ঠাম্মি দাদাই ধরুক না কেন, ঠিক কোনো না কোনো একটা বদমাইশি করবে। সেই কারণে ও যতক্ষণ চুপচাপ আছে ততক্ষণে আমি আমার কাজগুলো গুছিয়ে নিতে পারলেই ভালো। আমি মানে মনে হয় কি বসে থাকবো, সেই বসে থাকার থেকে একটা করে কাজ করলে ঘরটাও সুন্দর লাগবে দেখতে, আর ঘর দোয়ার পরিষ্কারও হয়ে যাবে। জাম জাম ঘর না ভালো লাগে না। আর দেখো ঘরটা আমার গোছানো হয়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তবে দেখো তার আগে ঘরটার কি অবস্থা ছিল যখন আমি ঘরটা গোছাইনি। এই দেখো কি জামা কাপড়ের অবস্থা দেখেছো, সবার জামা কাপড় আছে, তোমাদের দাদা ভাইয়ের, আমার, মায়ের, মেয়ের, মেয়ের তো বেশি। তবে মেয়েরগুলো এখন আর গামলাতে রাখি না, এই খাটে রাখি না, গামলার মধ্যে ভাঁজ করে রাখি। আর এই দেখো গোছানোর পরে কি হয়েছে, দেখো কি সুন্দর গুছিয়ে ফেলেছি। আর এখানে যদি আমি বসে বসে গল্প করতাম আমার এই ঘরটা সেই ওরকমই থেকে যেত। হঠাৎ করে কি বলো তো, হঠাৎ করে যদি বাড়িতে একটা কোনো লোকজন চলে আসে তখন একটা না অপ্রস্তুতিতে পড়ে যেতে হয়। ঘর দুয়ার গোছানো থাকলে কি হয়, দেখতেও ভালো লাগে, জিনিসপত্র চট করে খুঁজে পাওয়া যায়। একটা জিনিস খুঁজতে গেলে এই অগোছালো ঘর থেকে বের করা খুবই মুশকিল জানো তো। আর ঘর গোছানোর পরে দেখছি শাশুড়ি মা হঠাৎ করে দুধ চা করে নিয়ে এসেছে। আমাদের বাড়িতে দুধ চাটা খুব একটা বেশি হয় না, কারণ অম্বল, গ্যাস অম্বলের ভয়ে সবাই দুধ চাটাকে অ্যাভয়েড করি। তোমাদের দাদাভাই, আমি, বাড়ির লোকেরা, মা বাপি তো ছেড়েই দাও, মা বিশেষ করে খায় না দুধ চা। তো আজকে যেহেতু বৃষ্টি পড়ছে আর খুব সুন্দর একটা ওয়েদার, হাওয়া দিচ্ছে, সেই কারণে মা আজকে দুধ চা করে নিয়ে এলো সবার জন্য। আর চাটা অনেক দিন পরে দুধ চা খেয়ে খুব ভালো লাগলো। তো চাটাও খুব ভালোই হয়েছিল খেতে, সুন্দর বানিয়েছিল। আর এই যে মেয়ে এখন তোমাদের দাদাভাইয়ের কোলে উঠে বসে আছে। আর আমার যেহেতু ঘরটা গোছানো হয়ে গেছে সেই কারণে চলে এসেছি ওপরে। আর এই যে আমাদের মানে ঝড়ে এই ওপরের এই শেডটা উড়ে গিয়ে ওই দেখো ওইখানে গিয়ে পড়েছে। প্রচণ্ড হাওয়া দিচ্ছিল আর এটার মধ্যে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো। ওটা একটা প্লাস্টিকের শেড করা ছিল আর ওইটা ভেঙে গিয়ে উড়ে গিয়ে ছাদের মধ্যে পড়েছে। এই জন্য ঝড়ের সময় বাইরে বেরোনোটা খুব রিস্ক, কোথা থেকে কোথায় কি এসে উড়ে পড়বে তা বলা মুশকিল।
তো এই দেখো খেতে বসে পড়েছি এখন, স্নান টান করে নিচে চলে এসেছি। আর নিচে মেয়েকে তো আজকে একবারই স্নান করিয়েছিলাম, তো উপরে যাওয়ার আগেই আমি স্নান করিয়েই গেছি। আর এখন খাবার নিয়ে বসে পড়লাম, তোমাদের দাদা ভাইয়ের আমি, মা বাপির খাওয়া হয়ে গেছে, আর মেয়েকেও আমি খাইয়ে দিয়েছি। তো খাবারের মধ্যে হচ্ছে শাক চচ্চড়ি। এই শাকটা না আমার ওই মিলি আর সব্যসাচী ওদের বাড়িতে হয়েছে, তো এই ওরাই এই শাকটা দিয়ে গেছিলো, তো মা বানিয়েছিল, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর এই যে এই মাংসটা কালকে রাত্রেবেলায় করেছিলাম, মুরগির মাংস। আর এখানে ডাল আছে, ডালটাও কালকে করেছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমাদের যিনি মানে আসেন মাসিমা, উনি আজকে বলেই গেছিলেন এতটাই ঝড়, আমরাও বারণ করেছি যে এই ঝড়ের মধ্যে আর আসতে হবে না, কারণ বৃষ্টি পড়েছে, ভালোই বৃষ্টি পড়ছে বাইরে, আর তখনও হাওয়া দিচ্ছে। তো সেই কারণে বাসনগুলো মেজে ফেললাম আর রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব, কারণ বিকেলে উঠে তো আবার সেই রান্না করতে হবে। তো ওই নোংরা রান মানে গ্যাস ওভেনের মধ্যে বা নোংরা রান্নাঘরে এঁঠো বাসন নিয়ে আমার না ভালো লাগে না, আমি একদম পছন্দ করি না। আমি না যে কোনো কাজই গুছিয়ে করা পছন্দ করি। আমি রান্না করবো তো দেখলে তোমরা বুঝতেই পারবে না যে আমি ওখানে রান্না করেছি, এত সুন্দর করে গুছিয়ে রাখবো, রান্না হয়ে যাওয়ার পরে মানে দেখে বোঝা যাবে না যে আমি গ্যাসটাতে ইউজ করেছি। আমার খুব ভালো লাগে জায়গাটা পরিষ্কার করে রাখতে, গুছিয়ে রাখতে। ওই রান্না করার ওখানে যদি এক গাদা জিনিসপত্র অগোছালো হয়ে থাকে না, আমার দেখলেই কীরকম একটা অস্বস্তি হয়। তো এখন আমি গ্যাসটা মানে ভালো করে পুছে নিলাম, মানে জায়গা বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার গ্যাসটা পুছবো। আর এইটা লালটুর মাংস, জানো তো, লালটুর মাংসটা করলাম। আমাদের কালকে মাংস এনেছিলাম, সাথে লালটুরও মাংস আনা হয়েছে, তবে লালটুরটা কালকে করিনি, আমাদের ওখান থেকেই মাংস দিয়েছিলাম, আর লালটুর মাংসটা এখন করে নিলাম। তো এই যে গ্যাসটা একটু পুছে নেবো, গ্যাসটা পুছে নিলেই আমার কাজ শেষ হয়ে যাবে। এইগুলো না পুছলে না ঠিক ভালো লাগে না, পরিষ্কার হয়ে থাকলে, জিনিসপত্র গুছিয়ে থাকলে না নিজের দেখতেও ভালো লাগে, আর সেখানে কাজ করতেও ভালো লাগে। এই দেখো কত নোংরা থাকে, উনি আসলে তো উনিই করে দেয়, কিন্তু উনি না থাকলে আমি তখন এগুলো একটু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর আমি রান্না করলে তো এই সকালে সব সময় আমি পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ নয়তো ঠিক মানে পোষায় না আমার, কীরকম একটা অস্বস্তি মনে হয়। তো যাই হোক, আমার এখন গোছানো হয়ে গেছে, আর বাইরে বিশাল বৃষ্টি পড়ছে। তো আজকের মতন ব্লগটাকে বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।